যেসব ছাত্ররা নিজের পরিচয় ভুলে গিয়ে বিভিন্ন চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে পড়ে, বিভিন্ন টেন্ডারবাজির সঙ্গে জড়িয়ে পড়ে, সেই সব ছাত্রদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের সঠিক পথ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার শুরু থেকে এই পর্যন্ত দেশে যত অন্যায় হয়েছে তার বিরুদ্ধে কথা বলেছে, দেশে অরাজকতা হয়েছে, সর্বপ্রথম ইসলামী আন্দোলন মাঠে কাজ করেছে। 2024-এর গণঅভ্যুত্থানে যেসব ছাত্র জনতা নিজের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, ছাত্ররা জ্ঞান পিপাসু হয়, ছাত্ররা নতুন কিছু জানে, ছাত্ররা নতুন কিছু শেখে। ছাত্র সমাজ তার শিক্ষাকে যদি তার ক্যাম্পাসের ভিতরে ছড়িয়ে না দেয়, তার সমাজের ভিতরে যদি ছড়িয়ে না দেয়, তার পরিবারের ভিতরে যদি ছড়িয়ে না দেয়, তাহলে সেই শিক্ষার দাম থাকে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সেই সব ছাত্রদেরকে নিয়ে কাজ করে, যেসব ছাত্ররা পথ ভোলা, যেসব ছাত্ররা নিজের পরিচয় ভুলে গিয়ে বিভিন্ন চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে পড়ে, বিভিন্ন টেন্ডারবাজির সঙ্গে জড়িয়ে পড়ে, সেই সব ছাত্রদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের সঠিক পথ দেখায়। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা জানি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ তার শুরু থেকে এই পর্যন্ত দেশে যত অন্যায় হয়েছে তার বিরুদ্ধে কথা বলেছে, দেশে অরাজকতা হয়েছে, সর্বপ্রথম ইসলামী আন্দোলন মাঠে কাজ করেছে। আমরা দেখেছি 2024-এ জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের কোন নামধারী দল তাদের নিজস্ব ব্যানারে কোন প্রোগ্রাম করতে পারে নাই, কোন মিটিং মিছিল করতে পারে নাই। কিন্তু ইসলামী আন্দোলন তথা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 16ই জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত নিজস্ব ব্যানারে তারা কাজ করে গেছে। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, তাই আসুন দুনিয়ার রং তামাশা বাদ দিয়ে নিজেকে গঠন করতে হলে, দেশকে গঠন করতে হলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যোগ দিন। দিয়ে বাংলাদেশ ইসলামী আন্দোলনে যোগ দিয়ে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে মজবুত করে এই বাংলার জমিনে কোরআনী শাসনকে চালু করার শপথ নিন। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।